নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহ বলতে আপনার fourteenth July to twenty July সারাটা সপ্তাহ সংখ্যাতত্ত্ব অনুযায়ী। সংখ্যাতত্ত্ব অনুযায়ী মানে আপনার যে কোনো মাসের যে কোনো মাসে আপনার সংখ্যা মনে করুন এক দশ উনিশ আঠাশ, তাহলে টোটাল যোগ করে আপনার মূলাঙ্ক হচ্ছে এক। যে কোনো মাসের দুই এগারো দুই এগারো একু কুড়ি উনত্রিশ, অর্থাৎ এই টোটাল যোগ করে যদি আপনার দুই আসে, এই হলো সংখ্যাতত্ত্ব। সুতরাং এটা এই এক থেকে নয় পর্যন্ত আপনার অনেকে কনফিউশন হয়েছে, দাদা একটু আপনাকে ভেঙে বলুন, তার জন্য আপনার কাছে একটু ডিটেলে বলে দিলাম। তাই এই যে প্রত্যেক মাসে তাহলে আপনার একটা টোটাল যোগ করে এক আসবে আপনার বার্থডেটে, টোটাল যোগ করে দুই আসবে, এই করে টোটালটা যোগ করে এক থেকে নয় সংখ্যা পর্যন্ত আসবে। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। পাঁচ সংখ্যার জাতক যারা, পাঁচ সংখ্যার জাতক মানে পাঁচ চোদ্দ তেইশ, যে কোনো মাসের পাঁচ চোদ্দ তেইশ এই সপ্তাহটা কেমন যায়, অর্থাৎ মূলাঙ্ক হচ্ছে তাদের পাঁচ। লাভ লাইফে আপনার কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, অর্থাৎ লাইফ লাইফে আপনার মানে কোনো নতুন কোনো সম্পর্ক আপনার তৈরি হতে পারে। প্রেম জায়গাটা যদি আপনার প্রেম থেকে থাকে, প্রেমের জায়গাটা যথেষ্ট সুদৃঢ় হবে, খুশি থাকবে এবং আপনার নিজেকে কাজের মধ্যে নিজেকে অনেক বেশি সংযম রাখতে হবে, কথাবার্তা সংযম রাখতে হবে। আপনার মধ্যে মানে যথেষ্ট খুশির মুহূর্ত থাকবে। আর্থিক জায়গাটা আপনার সতর্কভাবে হ্যান্ডেলিং করতে হবে। এই সপ্তাহে আপনাকে খুব মানে নিজেকে খুব সমঝে ডিসিশন নিতে হবে, ফয়সলা করতে হবে এবং আপনার এই সময় কিন্তু যথেষ্ট যদি ঠিকমতো মেনটেন করতে হয় সব জায়গাতে, কাজের জায়গা প্রেমের জায়গাটা, তাহলে আপনার তার রেজাল্ট কিন্তু খুব ভালো পাবেন। কাজের জায়গায় কোনো কারণে মতভেদ হতে পারে, কাজের জায়গায় কোনো কারণে মতভেদ, বি কেয়ারফুল। সেগুলো কিন্তু অফিসে কোনো অফিস পলিটিক্সের ফাঁদে আপনি পা দেবেন না। এবং আপনাকে এই সপ্তাহের শেষের দিকে জীবনে নতুন কিছু শুরু করার জন্য আপনাকে অনেক বেশি চিন্তা ভাবনা করতে হবে, অনেক বেশি চিন্তা মানে হট করে কোনো স্টেপ নেবেন না। চিন্তা যদি করতে পারেন, কোনো চিন্তা আসবে, নতুন কিছু শুরু করতে আপনি চাইবেন এবং আপনার নতুন কোনো চিন্তা আসবে, অনেক বেশি টেনশন বাড়বে। যদি সেরকম পরিস্থিতি হয় অবশ্যই কারোর থেকে আপনি অ্যাডভাইস নেবেন, কোথায় ফট করে ইনভেস্ট করে ফেলবেন তাই জন্য লস হয়ে যেতে পারে। এর সাথে আপনি আপনার আমার দৈনন্দিন সংখ্যাতত্ত্বটা শুনবেন, অবশ্যই তাহলে অনেকটা আপনাকে ক্লিয়ার হবে। এটা সারা সপ্তাহটা ধরে বললাম। এর সাথে আমার দৈনন্দিন সংখ্যাতত্ত্বটা অবশ্যই সেটা শুনলে আরো বেশি আপনার ক্লিয়ার হবে। এর সাথে সাপ্তাহিক রাশিফল আছে, দৈনন্দিন রাশিফল আছে, মাসিক রাশিফল রয়েছে। প্রত্যেক আপনাদেরকে প্রেজেন্টেশন দিচ্ছি, অবশ্যই ভালো লাগলে আপনারা শুনবেন আর অবশ্যই লাইক শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।